এখন পৃথিবীতে একটা কারেন্সি চালু হচ্ছে, ক্রিপ্টো কারেন্সি। এটা কিছুদিন পর শুনবেন আপনারা, ক্রিপ্টো কারেন্সি।
প্রযুক্তির বিপ্লবে এবার পৃথিবী থেকে বিদায় নিচ্ছে কাগজের টাকা, আসছে ডিজিটাল মুদ্রা, এমন আশঙ্কা অর্থনীতি বিশ্লেষকদের। ডিজিটাল মুদ্রা হচ্ছে সেসব মুদ্রা যা শুধু ভার্চুয়াল জগতে লেনদেন হয়, বাস্তবে যার কোনো অস্তিত্বই নেই। এ ধরনের ডিজিটাল মুদ্রা ক্রিপ্টোকারেন্সি নামেও পরিচিত, অর্থাৎ এটি এক ধরনের মুদ্রা।
কোনো এক কাজে বাংলাদেশ ব্যাংকের উচ্চপদস্থ দুইজন কর্মকর্তাকে আমি ডেকেছিলাম। ওনারা দুইজনই উপমহাব্যবস্থাপক। একজন অর্থনীতিতে পিএইচডি করেছেন টোকিও থেকে, জাপান, আর একজন আলিগড় থেকে পিএইচডি, বাংলাদেশ ব্যাংকের বড় অফিসার। আমি ডেকেছিলাম একটি বিষয়ে, এখন পৃথিবীতে একটা কারেন্সি চালু হচ্ছে, ক্রিপ্টো কারেন্সি। এটা কিছুদিন পর শুনবেন আপনারা, ক্রিপ্টো কারেন্সি। এটা জায়েজ কি না জায়েজ এটা নিয়ে প্রশ্ন আসলো। তখন এটা বুঝতে হবে তো আমাকে। ওনারা আসলেন আমাকে অর্থনীতি বুঝাতে। আলহামদুলিল্লাহ, দুটো লোকই প্রচন্ড ভদ্র এবং নামাজি। ক্রিপ্টো কারেন্সির বিষয়গুলো তারা বুঝিয়ে খুব সুন্দর করে তুলে ধরলেন। পাশাপাশি ক্রিপ্টো কারেন্সি একটা ভুয়া ফ্যাক, এটা কোনো সফল অর্থনীতি নয়, তার সুস্পষ্ট ব্যাখ্যা আমরা কোরআনুল কারীম থেকে, হাদিস থেকে তাদেরকে দিয়েছি। তারা সন্তুষ্ট চিত্তে তা মেনে নিয়েছে। সেটা হচ্ছে এই যে টাকা, পাঁচশো টাকা, এটা কেন টাকা? এটা তো কাগজ। কেন টাকা? এটার বিপরীতে অ্যাসেট আছে। কি আছে? অ্যাসেট, স্বর্ণ। স্বর্ণ থাকতে হবে আপনার। যদি স্বর্ণের বিনিময়ে মুদ্রা ছাপানো হয়, অথরিটি যদি দায়িত্ব নেয় যে হ্যাঁ এত টাকা স্বর্ণের বিনিময়ে এত টাকা, সেটা টাকা বলে গণ্য হবে। কিংবা হতে হবে রিজার্ভ থাকতে হবে আপনার। কি থাকতে হবে? ওই রিজার্ভটাও ডলার, আর ডলারটার বিপরীতে অ্যাসেট আছে স্বর্ণ, ঠিক কিনা? ক্রিপ্টো কারেন্সি যেটা চালু হতে যাচ্ছে পৃথিবীতে, এটা বড় ধরনের একটা ধোঁকাবাজি। এটার বিপরীতে কোনো অ্যাসেট নাই। কি নাই? সম্পূর্ণ ফ্যাক্ট বলতে পারেন একরকম হাওয়া। এই কারেন্সিটা এখন জাপানে চালু হয়েছে, চায়নাতে চালু হয়েছে। তাদের উদ্দেশ্য ভালো কি মন্দ আমরা জানি না, তবে কোরআন সুন্নাহ মোতাবেক এই কারেন্সিতে গরার আছে, গরার, ধোকা। এই জন্য এই ক্রিপ্টো কারেন্সিকে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে সমর্থন করা যায় না। আমাদের দেশের যারা অর্থনীতিবিদ, রাষ্ট্র পরিচালনায় যারা আছেন, তাদেরকেও ক্রিপ্টো কারেন্সির ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে।
ডলার দিয়ে আমেরিকা যে ধোঁকাবাজি করেছে বিশ্বে, ক্রিপ্টোকারেন্সির ধোঁকাবাজিটা ডলারের চেয়ে বড় ধরনের ধোঁকাবাজি হতে পারে। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কারেন্সি নির্ধারণ করে দিয়েছেন কি কি? আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, স্বর্ণ রূপা। অন্যত্র কারেন্সি নির্ধারণ করে দিয়েছেন যুগ্গিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারব যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। মূল কারেন্সি সোনা রূপা, ওগুলো কারেন্সি। এর বাইরে ইসলাম কোন কারেন্সিকে স্বীকৃতি দেয় না। কথা বুঝতেছেন?